আপনারা সবাই
সমস্যা কি আপনার? এই লাভলু, এই লাভলু, আমার বোমটা এনে আছে, নিস কিন্তু একটু।
এই ভাই, আপনারা কই বললেন?
তোমার ওই জন্য আমি ঝাঁপ মেরে দিলাম একদম। ভাই
হ্যাঁ মিঠুন ভাই, বোম নিতেছে আমি।
এই লাভলু, এই লাভলু, আমার বোমটা এনে আছে, নিস একটু। হ্যাঁ
দাদা জনগণের দাদা যান, দাদা আগান আগান
লাভলু, বোমটা ল। এই লাভলু,
ভাই, যাতেই তো পাচ্ছেনি দাদা, জনগণই দাদা।
এই সংবাদ প্রকাশ, সামনে সামনে সামনে, এখনই নেন।
না না আপনি আপনি নেন, প্রোগ্রাম নিয়ে হাত হাত আগান, হাত আগান, হাত আগান, হাত আগান, আমারটা দেন।
এই সংবাদ প্রকাশ, এই সংবাদ প্রকাশ,
বোম হারাবে কিন্তু, আরে বোম হারাবে না, একশো একশো বোম হারায়। আমাকে দুটো গেছে ওখানে জানেন, না তো
দাঁড়ান দাঁড়ান, একটু পরে লন, একটু পরে লন।
বোম নিতে হবে।
আর আমি লইতাছি, আমি তো না।
সবাইকে তবারুক বিতরণের জন্য অনুরোধ করছি, আপনারা বসেন, কেউ সরবেন না, কেউ লড়বেন না। ইনশাআল্লাহ প্রত্যেকের জন্য তবারুক আছে, কেউ আমরা ডিসিপ্লিন না মানি, আমরা পড়ি, আমরা পড়ি, আমরা ভাইকে দেন। আর আমি জাতিকে অনুরোধ করছি,
শেষ হোক, শেষ হোক।
আপনারা একটা মিনিট অপেক্ষা করেন। এই যে ইমন এমন জাস্ট ডাউইং ছিল, জাপান থেকে আসছে, ও শপথ গ্রহণ করছে, ওর জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি যা বলবো, ইমন আপনি আপনার নামটা বলবেন শুধু।
ভাই আপনি একটু ইয়ে করেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শপথ তো নিনি ভাই,
আমি
মামনুন ইমন,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
জোরে একটা তালি হবে ভাই।
বস হাত মারেন।
আমি আপনাদেরকে এখন অনুরোধ করছি, আপনারা বসেন। সাধারণ সম্পাদক।
সংবাদ প্রকাশ। এই।
দুটো গিয়েছে।